খাটে উঠে বসে পড়েছে ব্রাশ করতে, বাইরে যাবে না। আর যত টেডি ছিল খাটের উপরে সব টেডিগুলোকে নিয়ে বসেছে, সবাইকে নাকি আজকে ব্রাশ করাবে, ওরা নাকি অনেকদিন ব্রাশ করেনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আঁখি লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আমি তো বেশ মাঝে ভালো ছিলাম না, কেন পায়ে প্রচণ্ড যন্ত্রণা বেড়েছে, জানো তো আমার ভাঙা পা, পাত বসানো রয়েছে, পাতের জায়গাগুলো ভীষণ ব্যথা করছে। দেখো ছোটোটাকে কি করছে, ব্রাশ করালো টেডিটাকে, দেখেছো? তোমাদের যদি কেউ ব্রাশ যদি না করে থাকো তোমরা কেউ সকালে, তাহলে চলে এসো আমাদের বাড়িতে, ও আঁকি তোমাদেরকে ব্রাশ করিয়ে দেবে। দেখো মুখের মধ্যে থুতু নিয়ে কি দুষ্টু করে, আর দেখো দিদিকে কেমন মুখ ভেঙাচ্ছে, মানে এত দুষ্টু হয়ে গেছে না, দিদির সাথে সারাক্ষণ ঝগড়া মারামারি লেগেই থাকে। আর দিদিটাও সেরকমই, ও ছোটো হয়ে গেছে আজকাল, ও খুব দুষ্টু হয়ে গেছে, মানে দুটো নিয়ে আর পারা যায় না। উফ, এত বদমাইশি করে না। যাই হোক, ওদের বদমাইশি তো চলতেই থাকবে, আমাকে তো সময় মতো রান্না করে দিতে হবে ওদেরকে। আজকে ভাবছি কিছু আলাদা রান্না করি, যাই হোক দুদিন শরীর খারাপের জন্য কিছু সেরকম কিছু ভালো কিছু রান্না করতে পারিনি। তাই বড় মেয়ের আবদার রয়েছে আজকে একটু বাসন্তী পোলাও খাবে আর একটু চিকেন খাবে, তাও কি অন্যরকমভাবে, মানে আমার মেজাজটাকে অন্যরকম করে একটু রান্না করতে হয়। ভাবছি ঠিক আছে, চিন্তা ভাবনা করলাম। তো ভাবছি চিকেনটাকে কীভাবে রান্না করি। চিকেনটা তো প্রত্যেকবারই রান্না করি, মশলাটাকে কষিয়ে নিই। এবার ভাবছি কোনো কিছু কষাবো না, সব কাঁচা দিয়েই রান্না করব। এবারে কাঁচাটা কীভাবে রান্না করি তার জন্য তোমার ভিডিওটাকে তোমাদেরকে দেখতে হবে, স্কিপ কেউ করবে না, ভিডিওটাকে পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর এইভাবে চিকেনটা রান্না করলে দেখবে দারুণ হবে খেতে, মানে না রান্না করে তো বুঝতে। দেখো একটা কথা বলি আমি, চিকেন যেভাবেই রান্না করো না, মশলা যদি ঠিক ঠিক দেওয়া থাকে দিলে, মানে চিকেনটা যেভাবে তুমি রান্না করো, প্রেশার কুকারে রান্না করো, যাই করে রান্না করো, খেতে কিন্তু ভালোই হয়। আর আমরা মোটামুটি বাঙালিরা কেন সবাই যতই আছে সব মানুষরাই প্রায় চিকেন রান্না করতে পারি, তাও একটু আলাদা বিভিন্ন রকম রান্না করলে বেশ ভালোই লাগে। তা আজকে রান্নাটা একটু দেখো স্পেশাল অন্যরকম করছি। মাংসটাকে ধুয়ে নিয়েছি, পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। আজকে পেঁয়াজ আর বাটবো না, শুধু জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা আর রসুন আর শুকনো লঙ্কা এইগুলোই বেটে নিয়েছি। টমেটো পর্যন্ত দেখো আমি সব দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে, কাঁচা দিয়ে দিয়েছি, কোনো কিছু তেলে মানে কড়াইতে কষাবো না। সর্ষে তেলটাও দিয়ে আমি মাখিয়ে নিলাম, নিয়ে এবার কিছুক্ষণ বলতে থার্টি মিনিটসের মতন রেখে দেবো, যে একটু মাংসটার মধ্যে ম্যারিনেট হয়ে যাক। তারপরে কড়াইটা গরম হলে বেশ তেলটা দিলাম। এই যে দেখো তেল দিয়েছি, তেলের মধ্যে আমি গরম মশলা, গোটা গরম মশলা ছেড়ে দিয়েছি। আর চিকেনগুলো মাখানো যে চিকেন ছিল ম্যারিনেট করা, সেটা দিয়ে কষিয়ে নেবো। কষাতে সময় আজকে আমি পুরো চিকেনটাই ঢেকে রান্না করবো, মানে কিছুক্ষণের জন্য মানে আলগা রাখবো না, পুরোটাই ঢেকে রান্না হবে। হঠাৎ করে দেখি মেয়ে বলছে, মা এমনি একটু চিকেনে আলু দাও। আমার আমাদের বাঙালিরা তো আবার আলু না দিলে তো ভালো লাগে না। তা চিকেনটা যখন কাঁচাই রান্না করছি, তা আলুটা কেন ভাজবো, আলুটাকেও কাঁচা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে কষাচ্ছি, কষিয়ে তারপর রান্না করব। ততক্ষণে ওইদিকে গোবিন্দভোগ চালটা তো একটু ভিজিয়ে না রাখলে হবে না। অনেক আছে ঝরঝরে কিন্তু বাসন্তী পোলাও করতে পারে না। আজকে তোমরা দেখতে পাবে খুব সহজভাবেই গোবিন্দভোগ চাল দিয়ে ঝরঝরে পোলাও কীভাবে হয় একটু দেখো ভালো করে, তোমরাও বানাতে পারবে। আর এত বাসন জমেছে মানে সকাল থেকে যে বলার মতন না, বেসিন তো পুরো ভরে গেছে দেখতে পাচ্ছ, বাসনগুলো ধুতে হবে আমাকে। তো ভাবছি এদিকে মাংসটা হোক আস্তে আস্তে, আর আমি বাসন কটাও ধুয়ে নিই। ঝটপট করে বাসন কটা ধুয়ে নিলাম। আর গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে ধুয়ে প্রায় এক দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে সবসময় মাথায় রাখবে এই বিরিয়ানির চাল বা তারপর পোলাওয়ের চাল, রাইসের চাল একটু ভালো করে মানে অনেকক্ষণ যদি ভিজে থাকে না, বেশ দারুণ রান্না হয়। এ দেখো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, ঢেকেই রান্না করছি। একটা মানে এক সেকেন্ডের জন্য আমি আলাদা রাখিনি যে। তাহলে দেখো কী সুন্দর কালার ছেড়েছে না, ভালো করে কষানো হয়ে গেছে। ওইদিকে মশলা, যেই বাটিতে মশলা মাখিয়েছিলাম, এই যে চিকেনটা মাখিয়েছিলাম, সেই বাটির মধ্যে জল দিয়ে জলটা আমি গরম করে নেব। নিয়ে অল্প জলই দেবো, কারণ বেশি ঝোল ঝোল রাখবো না, বেশি গ্রেভি হবে না, হালকা গ্রেভি হবে। তার মাঝখানে মেয়ে বললো, মা আমি একটু রুটি দিয়ে কষা মাংস খাবো। ওকে রুটি দিয়ে কষা মাংস দিয়ে দিয়ে দিলাম। বললো তো মা খেতে খুব ভালো হয়েছে। যাই হোক দেখা যাক। এরপরে এই যে সেই গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর নামানোর আগে আমি কিন্তু শাহি গরম মশলা ইউজ করি, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম আমি প্যাকেটটা, যে সানরাইজে শাহি গরম মশলা দিলে যে কোনো খাবারের মধ্যে খুব সুন্দর দারুণ টেস্ট হয়, কেন এর মধ্যে সব রকম মশলা থাকে গরম মশলার মধ্যে, খুব ভালো হয় খেতে। তোমরা ব্যবহার করবে, আমি তো এটাই ব্যবহার করি, যে সানরাইজে শাহি গরম মশলা দিয়ে আবার একটু ঢেকে রাখবো কিছুক্ষণ। আমার চিকেনটা তো হয়ে গেছে, এবার প্রিপারেশান করব বাসন্তী পোলাওয়ের জন্য। আর ওইদিকে তো ঘরে দুটোই মিলে মারামারি যুদ্ধ চলছে, ওরা যুদ্ধ করুক, আমি ততক্ষণ এই রান্নার এইদিকে যুদ্ধ একটু জয় করে নিই। নাহলে বা টাইম হয়ে গেলে, খাওয়ার টাইম হয়ে গেলে বলবো মা আগে খেতে দাও, তখন তো আর কেউ দেখবে না, তখন মার ওপরে সব হামলা, খিদে পেয়েছে খিদে পেয়েছে। দেখো মাংস কালারটা কি সুন্দর এসছে না, মানে দেখে লোভনীয় লাগছে, দারুণ হয়েছিল কিন্তু মাংসটা খেতে। এই যে কড়াইতে আমি দুই চামচ মতন ঘি দিয়েছি, আর একটু রিফাইন তেল দিয়ে দেবো। আমি পুরোটাই ঘি দিই না, কেন অনেক সময় গিয়ে গ্যাস হয়ে যায়, বাচ্চা কাচ্চা খাবে তো। দুই রকম জিনিস মিশিয়ে আমি এই চালটা এই যে দিয়ে দিলাম।
পাতা আর কাজু কিশমিশ, যা যেটা যা ভাল লাগে দিয়ে দিও।
চালের মধ্যে গরম মশলা, গোটা গরম মশলা দিই না, তোমাদেরকে আমি আগেও বলেছি যে অনেক কিছু খেতে ভালোবাসে না।
আমার মেয়ে খায় না বলে আমি
এবার দেখো চালের মধ্যে চালটাকে না ভালো করে মানে কষাতে হবে, কষানোর মধ্যে ভাজতে হবে খুব সুন্দর করে। গোবিন্দভোগ চাল যত ভালো ভাজবে পোলাওটা কিন্তু ততটাই ভালো হবে। ভাজা যদি কম হয় দেখবে মানে পোলাওটা ভালো হবে না, বেশ মাখা মাখা দলা দলা হয়ে যাবে। এর কিন্তু এক মানে আলাদাই গুণ আছে।
এবার ভাজতে ভাজতে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আর এই যে জলটা, বিশেষ করে জলের পরিমাণটা কিন্তু মানে কেউ আছে না যে চালটা দু কাপ দিলাম চার কাপ জল দিয়ে দিলাম, সেটা করলে কিন্তু হবে না। জলটাও ঠিক সেই পরিমাণ। দেখো চালটা ডুবে গেছে আর জাস্ট মানে দেখা যাচ্ছে, বেশি জল নেই তো দেখতে পাচ্ছ তোমরা। আর জলটা দিয়েছি আমি গরম জল দিয়েছি, ঠান্ডা জল কিন্তু কখনোই দেবে না, গরম জল দিয়েছি। আর বাসন্তী রঙটা আমি ওপর থেকে দিয়ে দিয়ে এই যে ঢেকে রেখে দিয়েছি, বেশি না, কুড়ি মিনিটের মধ্যে লো করে রেখেছিলাম গ্যাস সিম করে, কুড়ি মিনিটের মধ্যে দেখো জলটা টেনে গেছে। আর দেখো কেমন ঝরঝরা লাগছে না, ভাতটা হাফ সিদ্ধ হয়ে গেছে, আর একটু হওয়া বাকি আছে। কিন্তু ওই যে চালের সঙ্গে ভাতের সঙ্গে রাইসের সঙ্গে দেখো জলটা রয়েছে তো, সেই জলেই কিন্তু পুরোটা ভাত সিদ্ধ হয়ে যাবে। আমি ওটাকে কী করেছি, জাস্ট চিনিটা দিয়ে আবার ঢেকে রেখে দিয়েছি। আবার দেখো বেশি সিদ্ধ হয়ে যাওয়ার পরে যদি চিনিটা দাও তো কেমন কাদা কাদা হয়ে যাবে, এই জন্য ওইটা একদম করবে না। এই যে অল্প ভাজা হয়েছে, ভাজা হওয়ার পরে চিনিটা দেবো, দিয়ে আবার ঢেকে একদম সিম করে রেখে দেবো। দেখবে একদম ঝুরঝুরে ভাত হয়ে যাবে। মানে সেদিন রাইসটা এত সুন্দর হয়েছে না পোলাওটা, যে কী বলবো তোমাদের। দেখো পোলাওটা হয়ে গেছে। এবার আমার মেয়েকে একটু থালাটার মধ্যে না একটু সাজিয়ে দিলে না খুব ভালো লাগে। তা দুইজনকেই দুটো বাটির মধ্যে বেশ সুন্দর করে আমি রাইসটা আস্তে করে চেপে চেপে রেখে দিয়েছি, যে যখন ওরা খাবে তখন ওদেরকে থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবো। ব্যাস রান্না হতে দেরি, আর দুইজন হাজির হয়ে পড়েছে, মা খেতে দাও, খাবার কখন দিচ্ছ? আমি যে ঠিক আছে বাবা এক্ষুনি খাবারটা দেবো, সবই তো রেডি হয়ে গেছে বলে দুইজনকে বললাম চলো টেবিলে চলো, খাবারটা দিয়ে দিয়েছি। দেখো তোমরাই দেখো, দেখো যে ভাতটা ভাঙছে একদম ঝুরঝুরে, খেতে বলছে মেয়ে তো দারুণ হয়েছে। খাওয়া দাওয়া শেষের পরে চলো তোমাদেরকে প্যান্ডেল দেখায়। আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছে, এই যে ছাদে উঠেছি বিকালবেলায়, আর আঁকিবাবু উঠে পড়েছেন, ওনার তো দুষ্টুমি চলতেই থাকে ছাদে উঠলে। এ দেখো আমাদের বাড়ির সামনেই পুজো হয়, এখানে দুর্গা পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়। প্যান্ডেলটা প্রায় হয়ে এসছে। আজকের ব্লগটা এখানেই শেষ করব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর চিকেন recipe কেমন লাগলো সেটার ব্যাপারে অবশ্যই জানিও। আর আমি যে পায়ের ব্যাপারটা বললাম, যদি তোমাদের কারোর এরকম থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.